বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো এই যে বন্ধুরা মিষ্টি পাট গাছ দেখতে পাচ্ছ, এই পাট পাটা তুলে আজকে বানাবো বন্ধুরা পাট পাটার ভর্তা। তো বন্ধুরা চলো দেখা যাক কীভাবে আজকে আমি পাট পাটার ভর্তাটা বানাই। দেখো বন্ধুরা, আমি এখানে পাট পাটাগুলো তুলে নিয়েছি, আর এটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে পরিষ্কার করে একদম সুন্দরভাবে বন্ধুরা ধুয়ে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা কিন্তু ততক্ষণ গরম হতে হতে আমি পাট পাটাগুলো খুব ভালোভাবে বন্ধুরা ধুয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পাট পাটাগুলোকে কড়াইয়ের মধ্যে বন্ধুরা দিয়ে দেবো। দিয়ে প্রথমে বন্ধুরা আমি এটাকে খুব ভালোভাবে লবণ ও হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখো কড়াইতে বন্ধুরা দিয়ে দিলাম, দেখো আস্তে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি এখানে পরিমাণ মতন লবণ আর বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো আমি এখানে বন্ধুরা দিয়ে দেবো। বন্ধুরা এই মিষ্টি পাট পাটা ভর্তা খেতে যেমন টেস্ট, আর একবার বন্ধুরা যদি এটা পাট পাটার ভর্তাটা খেয়েছেন তাহলে কিন্তু বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে, এমন একটি লোভনীয় ভর্তা বন্ধুরা। আমরা তো অনেক রকমের ভর্তা খেয়েছি, একবার বন্ধুরা এইভাবে পাট পাটার ভর্তা একবার বাড়িতে খুব ভালোভাবে বন্ধুরা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে লাগবে বন্ধুরা। না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর টেস্ট। হ্যাঁ বন্ধুরা, যাদের বাড়িতে চাষ হয়, আর এছাড়াও বন্ধুরা বাজারে এটা বিক্রি হয়, অনায়াসে তোমরা বাজার থেকেও সংগ্রহ করে আনতে পারবে। দেখো বন্ধুরা, আমি এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি কিছু সময়ের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলে এটা খুব ভালোভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে যাবে। আর একদম বন্ধুরা নরম পাতা তো, এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময়ও লাগবে না। এবার বন্ধুরা আমি এখানে ঢাকাটা দিয়ে দিয়েছি। দেখো হালকা হালকা জল জল বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার একটু হালকা জলটা একটু শুকনো হলে এটা আমি বন্ধুরা তুলে নিয়েছি। দেখো একটা প্লেটে করে। আর এখানে বন্ধুরা শিলটা নিয়ে নিয়েছি, শিলটা ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। আর এই শিলে বন্ধুরা এই পাট পাটাগুলো একদম মিহি করে বেটে নেব। দেখো বন্ধুরা, দেখেছো? এগুলো বন্ধুরা একদম মিহি করে এইভাবে বন্ধুরা বেটে নেব। একবার বন্ধুরা এইভাবে বেটে ভর্তা বানিয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, এছাড়াও পাট পাটার বন্ধুরা অনেক রকমের রেসিপি হয়। তো বন্ধুরা আজকে তো আমরা এই ভর্তা দিয়ে ভাত খাবো, গরম গরম ভাত। আর আজকে সেই ভর্তার রেসিপিটি আজ আমি তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করলাম। দেখো আমার পাটপাটা কত সুন্দর করে একদম মিহি করে বন্ধুরা বাটা হয়ে গিয়েছে। এবার এটা আমি বন্ধুরা এক প্লেটে করে তাতে বন্ধুরা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখেছো?
আর এবার বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। কড়াইটা আমার খুব সুন্দর করে বন্ধুরা গরম হয়ে গেছে। আর ওদিকে বন্ধুরা পেঁয়াজ, রসুন এগুলো আমি বন্ধুরা কেটে নিয়েছি। আমি এখানে বন্ধুরা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর বন্ধুরা 5-6টা কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর ওখানে বন্ধুরা 4-5টা আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গিয়েছে খুব ভালো করে। এবার বন্ধুরা আমি এখানে শুকনো লঙ্কাটা ভেজে নেব। আর বন্ধুরা ভর্তা মানেই এখানে শুকনো লঙ্কার ভাজা, এর একটা যেমন ঝাল থাকে ঠিক তেমন রঙ, আর তার সঙ্গে থাকে যেটা হলো গন্ধ। এই ভাজা লঙ্কার গন্ধ বন্ধুরা যেন আমাদেরকে আরও আগ্রহ করে দেয়, লোভনীয় করে দেয় খাবারটাকে খাওয়ার জন্য। আর এছাড়াও বন্ধুরা জিভে জল এনে দেয় এই ভাজা লঙ্কার গন্ধ, মানে যে না খেতে ভালোবাসে তাকেও কিন্তু বন্ধুরা খাইয়েই ছাড়বে, এত সুন্দর এর গন্ধ। দেখো বন্ধুরা, আর এই ভাজা লঙ্কা মানেই ভর্তা, আর ভর্তা মানেই ভাজা লঙ্কা। ভাজা লঙ্কা ছাড়া যেন ভর্তাটা ঠিক অচল হয়ে পড়ে, অতটা যেন টেস্টফুল হয় না। যতই আমরা কাঁচা লঙ্কা খাই না কেন, এই ভাজা লঙ্কার ভর্তাটা যেন মনে হয় আমাদের জিভে সত্যিই জল এনে দেয়। হ্যাঁ বন্ধুরা দেখো,
এবার বন্ধুরা আমি এখানে লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। আর এই যে লঙ্কাটা বন্ধুরা ভেজে নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই লঙ্কাগুলোকে কিন্তু বন্ধুরা, যেহেতু বন্ধুরা পাট পাটাতে আমি যখন সেদ্ধ করে নিয়েছি তখন কিন্তু বন্ধুরা আমি এতে লবণ আর হলুদটা দিয়ে দিয়েছিলাম। এবার বন্ধুরা লঙ্কাটা তুলে কড়াইতে, তাতেই বন্ধুরা পেঁয়াজ আর রসুনটা আমি এখানে একটু বাদামি নেব। দেখো বন্ধুরা, এইভাবে পেঁয়াজ আর রসুনটাকে বন্ধুরা একদম বাদামি বর্ণের করে ভেজে নেব। এতে আর বাড়তি কোনো লবণ দেব না। এবার বন্ধু দেখো পেঁয়াজ আর রসুনটা আমার বাদামি বর্ণের করে ভাজা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দেবো এতে আমি সামান্য পরিমাণে কালো জিরে। আর কালো জিরে কিন্তু বন্ধুরা খাওয়াটা সত্যিই উপকারী, আর খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে এই পেঁয়াজ রসুনটা কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ কিন্তু বন্ধুরা এই সময় গ্যাস কিংবা উনুনের তাপটা একটু মিডিয়াম রাখতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা এটা ভাজা হওয়ার পূর্বেই এটা পুড়ে যায়। দেখো বন্ধুরা, আর ভর্তা কিন্তু বন্ধুরা পুড়ে গেলে অতটা স্বাদ লাগে না। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে একটু সময় নিয়ে নিয়ে এইভাবেই বন্ধুরা পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে দেখো আমার পুরোপুরিভাবেই কিন্তু বন্ধুরা পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, আর এই পেঁয়াজ রসুন ভাজায় যে কত সুন্দর গন্ধ বন্ধুরা, যেন মনে হবে এই পেঁয়াজ রসুন ভাজা দিয়েই আমরা পুরো ভাতটাই খেয়ে নেব, আর ভর্তা পর্যন্ত না গেলেই হয় মনে হচ্ছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। হ্যাঁ দেখো, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে, আর একটু সময় নিয়ে কিন্তু বন্ধুরা পেঁয়াজ রসুনটা ভাজতে হবে। দেখ এটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে খুব সুন্দরভাবেই কিন্তু বন্ধুরা এটাকে ভেজে নিতে হবে। আর একবার বন্ধুরা আমার এই ভিডিওটি দেখে তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে পাট পাটার ভর্তা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, যেমন খেতে তেমন কিন্তু বন্ধুরা এর স্বাদ তোমাদেরকে খুব মনে করিয়ে দেবে যে বন্ধুরা আরও একবার যেন হলে খুব ভালো লাগে। বন্ধুরা কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরা দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখ আর ওদিকে যে বন্ধুরা শুকনো শুকনো লঙ্কাটা আমি ভেজে নিয়ে তুলে রেখে নিয়েছিলাম, সেটা কিন্তু বন্ধুরা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার বন্ধুরা শুকনো লঙ্কার গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা এবার শুকনো লঙ্কা দেখো বন্ধুরা আমি এটাকে হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব শুকনো লঙ্কাটাকে। দেখো আর এতে কিন্তু বন্ধুরা লবণ দেবো না, যেহেতু আমার আগে থেকেই লবণটা দেওয়া ছিল তাই বন্ধুরা এতে আর লবণ দেবো না। দেখো তোমরা যদি কেউ লবণটা একটু বেশি খেতে চাও তাহলে তোমরা লঙ্কা যখন গুঁড়ো করবো তখন তোমরা একটু লবণ দিয়ে দিও। তো বন্ধুরা যেহেতু আমি লবণটা দিয়ে রেখেছি আগে থেকে, আর বন্ধুরা এই শাক মানে পাতা শাক জাতীয় জিনিসে একটু বেশি লবণ হলে যেন খেতে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে তবেই কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে। আর ওদিকে আমার পেঁয়াজ রসুন কালো জিরেটা আমার হয়ে গেছে। আর এবার বন্ধুরা দিয়ে দেব লঙ্কা যে গুঁড়ো করে নিয়েছি লঙ্কার গুঁড়োটা বন্ধুরা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি, দিয়ে বন্ধুরা এবার একটুখানি নাড়াচাড়া করে নেব, পুরোটাকে বন্ধুরা মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এবার বন্ধুরা দিয়ে দেব পাট পাটা বাটাটা। দেখো দিয়ে লঙ্কার গুঁড়ো, কালো জিরে, পেঁয়াজ রসুন সব বন্ধুরা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে বন্ধুরা এবার কড়াইতে দিয়ে দেব পাট পাতা। কারণ বন্ধুরা পাট পাতাটা একটু সামান্য জল জল ভাব রয়েছে, সেটা একটু কড়াইতে দিয়ে হালকা একটু শুকনো করে নিলেই আজকে আমাদের তৈরি হয়ে যাবে বন্ধুরা পাট পাটার লোভনীয় পাট পাটার ভর্তা। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর দেখো, আর কত কম সময়ের মধ্যে একটি লোভনীয় সুন্দর অসাধারণ একটি রেসিপি বন্ধুরা আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। আর আমাদের কিন্তু বন্ধুরা শাক খাওয়াটা খুবই উপকারী, স্বাস্থ্যের পক্ষেও ভালো। আমাদের কিন্তু বন্ধুরা হজমটাও বন্ধুরা আমাদের খুব ভালো করে, আমাদের কিন্তু বন্ধুরা পেটটাও পরিষ্কার করে খুব ভালোভাবে। আর এ শাকের কিন্তু বন্ধুরা আমরা যাই কিছু খাই না কেন, যত দামি খাবারই হোক না কেন, শাকের কাছে কিন্তু বন্ধুরা সব খাবারই এক চান্সে বা অনায়াসে ফেল করে যাবে। শাকের যা উপকারিতা, আমরা আমাদের শরীরে যেভাবে উপকার করে বন্ধুরা, সেখানে অন্য দামি যে কোনো খাবার এর কাছে বন্ধুরা মূল্যহীন হয়ে পড়ে। তাই চেষ্টা করবে বন্ধুরা রোজ আমাদের খাওয়ার পাতে অল্প পরিমাণে হলেও একটু যেন শাকটা থাকে। আর যদি বন্ধুরা রোজ না হয়, তাহলে কিন্তু বন্ধুরা চেষ্টা করবে অবশ্যই সপ্তাহে দুবার থেকে 3 দিন, তিনবার 3 দিন যেন, দুদিন থেকে 3 দিন যেন আমাদের যে খাবারটা দুপুরে হয় সেখানে কিন্তু বন্ধুরা যেন শাকটা অবশ্যই রাখে। রাতে কিন্তু বন্ধুরা শাকটা খাওয়া বারণ, কারণ কিন্তু বন্ধুরা রাতে কিন্তু আমরা কেউই খুবই পরিশ্রম করি না, খাওয়ার পরে আমরা বিছানাতে গিয়ে শুয়ে পড়ি। তাই সেক্ষেত্রে শাকটা কিন্তু বন্ধুরা হজম হতে আমাদের একটু সমস্যা হয়। তাই বন্ধুরা রাত্রিবেলা শাক খাওয়াটা এজন্যই বন্ধুরা বারণ বলে। তাই দুপুরের আমাদের খাবার মেনুতে অবশ্যই যদি অল্প একটু আধটু শাক থাকে তাহলে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে খাওয়াটা হয়, আর খাওয়াটাও কিন্তু বন্ধুরা জমে যায়। সেক্ষেত্রে আমাদের শরীরটাও কিন্তু বন্ধুরা ভালো থাকে। দেখ এদিকে আমার পাট পাটার ভর্তাটা বন্ধুরা হয়ে এসেছে। দেখো এইভাবে আমি কিছুক্ষণ কড়াইতে একটুখানি নাড়াচাড়া করে নিলেই দেখো পাট পাটার ভর্তাটা কিন্তু বন্ধুরা হয়ে যাবে। আর এটা কিন্তু বন্ধুরা একদম কচি পাতা তো, তাই একটু ভেন্ডির মতন একটু হরর মতন করবে, কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার খেয়ে দেখো গরম ভাতে। দেখো তবে যারা ভাত খেতে পছন্দ করো না, তারা কিন্তু বন্ধুরা রুটি কিংবা পরোটার সঙ্গে অনায়াসে এই পাট পাটার ভর্তাটা খাওয়া যেতেই পারে। এবার বন্ধুরা আমি তুলে নেব। পাট পাটার ভর্তাটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কি সুন্দর একটা কালার। দেখো এইভাবে বন্ধুরা আমি পাট পাটাকে আস্তে আস্তে করে তুলে নেব। আজকে তো বন্ধুরা আমরা পরিবারের সবাই একত্রে এই পাট পাটার ভর্তা দিয়ে আমরা দুপুরে জাস্ট ফাটাফাটি খাওয়া দাওয়া করবো। তোমরা কিন্তু বন্ধুরা একবার বাড়িতে অবশ্যই আমার অনুরোধ রইল একবার এইভাবে পাট পাটার ভর্তা বানিয়ে খেয়ে দেখো। তারপর অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানিও যে তোমাদেরও পাট পাটার এই ভর্তার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। তবে কিন্তু বন্ধুরা খাওয়ার পরে অবশ্যই জানিও যে আজকে আমার এই পাট পাটার ভর্তার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে থাকো।